নমস্কার, আমি doctor Siddhartha Bose, eye microsurgery laser সেন্টারের আমি চক্ষু বিশেষজ্ঞ এবং I surgeon. আমার সাথে আছে আমার সহকর্মী নয়না। আমরা আজকে বসেছি আলোচনা করতে ছানি বিষয়। ছানিটার ব্যাপারে একটু আমি বিস্তারে বলে দিই। বয়সের সাথে বা অন্য কোনো কারণে যখন চোখের ভেতরে যে ন্যাচারাল লেন্সটা আছে সেটা যদি আস্তে আস্তে ঘোলাটে হয়ে যায়, তখন আমরা সেটাকে ছানি বলি। ছানি পড়লে পরে চোখে দেখতে অসুবিধা হয়, নজরটা ঘোলা হয়ে যায় এবং রাত্রিবেলা হেডলাইট বা রোদের আলোতে অসুবিধা হতে পারে। এবার আমাদের কাছে যখন ছানি নিয়ে পেশেন্ট আসে, ছানির অপারেশন নিয়ে জিজ্ঞেস করে, তখন আমরা কি কি কমন কোয়েশ্চেন, কি কি সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা হয় আর আমরা কি উত্তর দিই, এটা নিয়ে আমরা আলোচনা করতে বসেছি।
আচ্ছা, আমার চোখে যে এখন ছানি পড়েছে সেটা এখন কোন স্টেজে আছে আমি কি করে বুঝবো?
দেখুন, ছানির স্টেজ দুরকম হয়। একটা স্টেজ যেটা সার্জনদের জন্য আমরা যেটা ফলো করি, আমাদের অপারেশনের কাজে আসে, সেটা চারটে গ্রেডে ভাগ করা হয়: grade 1, grade 2, grade 3, grade 4। Grade 3 অবধি আমরা ইম্যাচিওর স্টেজ মনে করা হয়, মানে পাকেনি ছানি। আর গ্রেড 4 হচ্ছে ম্যাচিওর ক্যাটরাক্ট। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে পেশেন্টের কাজ পেশেন্টদের যেরকম থাকছে, পেশেন্টরা রাত্রিবেলা গাড়ি চালাচ্ছে কিনা তার উপরে নির্ভর করে যে ছানি অপারেশনটা করতে হবে কিনা। স্টেজ 1-এও কিন্তু অনেক সময় পেশেন্টদের অসুবিধা হয়। এটা খুব সাবজেক্টিভ ব্যাপার। যদি পেশেন্টের অল্প ছানি নিয়েও যদি চোখে দেখতে অসুবিধা হয়, আমরা আর্লি স্টেজেও, স্টেজ 1 বা তার কমের স্টেজেও আমরা অপারেশন করে দিই, যাতে পেশেন্টের অসুবিধা না হয়। আর্লি স্টেজে অপারেশন করাটা খুবই সেফ, কারণ এখন ছানি অপারেশনের টেকনোলজি খুবই অত্যাধুনিক হয়ে গেছে। ফেকো সার্জারি করে অপারেশন করা হয়, খুবই অল্প কেটে অপারেশন করা হয়, তাই রিকভারি খুব ফাস্ট এবং খুব দুর্দান্ত এক্সেলেন্ট রেজাল্ট দেয়। তাই অল্প স্টেজেও অপারেশন করা যায়। আজকাল জেনারেলি আমরা সার্জনরা যে নিয়মটা ফলো করি, আমরা খুব বেশি দেরি করি না, খুব একটা ছানি পাকতে আমরা ওয়েট করি না, যেটা আগেকার দিনে করা হতো। তো আমরা আর্লি স্টেজেই অলওয়েজ ছানিটাকে অপারেশন করে নেওয়া ভালো।
আচ্ছা, ছানিটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে?
চোখে ছানি পড়লে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় সেটা হচ্ছে চোখে দেখতে অসুবিধা হয়। ছানি বাড়লে দেখতে অসুবিধাটা আরও বেড়ে যাবে।
এটা কোনো রকমের ওষুধ বা চশমা দিয়ে কি নিয়ন্ত্রণ করা যেতে পারে?
দেখুন, এখন অবধি কোনো ওষুধ বা চশমা এমন বেরোয়নি যেটা ছানিটাকে আটকাতে পারে বা ছানিটাকে রিভার্স করতে পারে। আর্লি স্টেজে চশমা দেওয়া যেতে, চশমা দিয়ে কিছুদিন ঠেকনা দিয়ে কাজ চালিয়ে নেওয়া যেতে পারে, বাট যেটা বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে ছানিটাকে অপারেশন করে নেওয়া। Phaco surgery is the best treatment for cataract.
Phaco অপারেশনটা কি?
Phaco operation হচ্ছে একটা অত্যাধুনিক পদ্ধতি ছানি অপারেশনের, যেটা একটা ফেকো প্রোব বলে একটা জিনিস হয়, যেটাতে আলট্রাসনিক এনার্জি দিয়ে ছানিটাকে কুচি কুচি করে ছোট ছোট পিসে ভাগ করে ওটাকে খেয়ে নেওয়া হয়, ভ্যাকিউম দিয়ে সাক করে নেওয়া হয়। তো এই পদ্ধতির মাধ্যমে ছানির অপারেশনটা খুব অত্যাধুনিক হয়ে গেছে। খুব অল্প জায়গা দিয়ে ছানিটাকে অপারেশন করা হয়, বেশি কাটাছেঁড়া করতে হয় না। তার ফলে অনেকগুলো বেনিফিট আছে। নাম্বার ওয়ান বেনিফিট হচ্ছে রিকাভারি খুব ফাস্ট। ছানি অপারেশন করে পেশেন্ট পরের দিন থেকেই ভালো পরিষ্কার দেখতে পারে। যারা অফিস ওয়ার্কার তারা এক দুদিন পরেই অফিস জয়েন করতে পারবে। যারা বাইরে আউটডোর যাদের অ্যাক্টিভিটি, যারা এক্সারসাইজ করে বা স্পোর্টস অ্যাক্টিভিটি করে বা ফিল্ডে কাজ করে, তারা 7 দিন পর থেকেই সেগুলো করে নিতে হয়। আর চান করার ব্যাপারগুলোও আপনার খুব শর্ট পিরিয়ড অবধি রেস্ট্রিকশন থাকে। চোখে জল ঠেকানো 7 দিনই আমরা বলি, মানা করি, তারপরে এগুলো করা যায়। আর দ্বিতীয় যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে, ফেকো অপারেশন করলে আপনার চোখের পাওয়ার কারেকশনটাও সাথে সাথে করা যায়। যেটা আগেকার দিনে অপারেশন যেটা হতো বড় কেটে অপারেশন, তাতে অনেক বেশি চোখে পাওয়ার থেকে যেত, সেটাকে কারেকশন করা যেত না পরে। কিন্তু ফেকোর মাধ্যমে যে যে এক্সিস্টিং পেশেন্টের যা চোখের পাওয়ার আছে সেটাকেও আমরা কারেক্ট করে দিতে পারি লেন্স বসিয়ে।
আচ্ছা, অপারেশনটা কোন টাইমটায় করলে ভালো হয়?
আগেকার দিনে এটা লোকেরা মানতো যে শীতকালটা বেস্ট সময় অপারেশন করা, কারণ অনেকগুলো রেস্ট্রিকশন থাকতো। আগে যখন বড় কেটে অপারেশন করতো তখন 15 দিন 20 দিন বলা হতো চান করতে পারবে না। তখন লোকেদের একটা ধারণা আছে যে শীতকালে করালে বেস্ট। কিন্তু যবে থেকে ফেকো অপারেশনটা এসছে, মাইক্রো ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি এটাকে আমরা বলি, মাইক্রো সার্জারি বা ফেকো সার্জারি দুটো একই জিনিস। যবে থেকে ফেকো অপারেশন এসছে তবে থেকে এই রেস্ট্রিকশনগুলো অনেক, পিরিয়ডটা অনেক কমে গেছে। চান করার, চোখে জল ঠেকানোর ব্যাপারগুলো 5 থেকে 7 দিন পরে আমরা বলি করতে। তার ফলে এখন যেটা আমরা মনে করি অ্যাজ সার্জন যে 12 মাসে যে কোনো সময়ই অপারেশন করা যায়, সে গরম হোক, সে শীতকাল হোক, সে বর্ষাকাল হোক, রেস্ট্রিকশন থাকে না সিজন ওয়াইজ।
আচ্ছা, এই অপারেশন করলে কোনো ব্যথা যন্ত্রণা কিছু হবে না তো?
ফেকো সার্জারি খুবই একটা পেনলেস সার্জারি, ব্যথা যন্ত্রণা বা চোখের ডিসকমফর্ট খুব একটা বেশি হয় না। তার ফলে আমরা এই ফেকো অপারেশন ড্রপের মাধ্যমে বা টপিক্যাল অ্যানেস্থেসিয়া দিয়েই করতে পারি। আমাদের ইঞ্জেকশানের প্রয়োজন খুব কম পড়ে এবং পেশেন্টকে অজ্ঞানও করতে হয় না, হসপিটালে অ্যাডমিট করে ভর্তিও রাখতে হয় না। তো it is painless মানা যেতে পারে এই অপারেশনটাকে।
আচ্ছা আচ্ছা, আমি তো চশমা পরতে চাই না, অপারেশনের পরে তো নাকি চশমা পরতে হয়।
অপারেশনের পরে এখন এমন এমন টেকনোলজি আমাদের কাছে এসে গেছে, লেন্স টেকনোলজি এত অত্যাধুনিক হয়ে গেছে যে ওই লেন্সের সাহায্যে আমরা কিন্তু চোখের চশমার পাওয়ারটা কারেক্ট করে দিতে পারি। যাদের দূরের পাওয়ার আছে, প্লাস হোক মাইনাস হোক সিলিন্ডার হোক, সেটাও করা যায়। যাদের কাছের পাওয়ার আছে, যারা কাছের জন্য চশমা পরে, সেটাকেও একটা স্পেশাল লেন্স, মাল্টিফোকাল লেন্সের মাধ্যমে সেটাকেও কারেকশন করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটার জন্য খরচাপাতি কেমন কি পড়বে?
খরচাটা একটু ভ্যারি করে। ফেকো সার্জারির খরচা জেনারেলি আমাদের I micro surgery laser সেন্টারে 10,000 থেকে শুরু হয়, the basic package, basic operation, basic lens.
আচ্ছা।
আর মোটামুটি প্রিমিয়াম যেগুলো মাল্টিফোকাল, যেগুলো পাওয়ার কারেক্টিং লেন্স যেগুলো, সেইগুলো একটু হায়ার প্যাকেজের দিকে আসে। সেগুলো অ্যাপ্রক্সিমেটলি 40-45 থাউজেন্ড থেকে আমাদের স্টার্টিং।
আচ্ছা, সুগার বা প্রেশার যদি থাকে সেক্ষেত্রে কি ছানি অপারেশন করাতে কোনো অসুবিধা কিছু হবে?
সুগার আর প্রেশার একটা লেভেলে নিয়ন্ত্রণ থাকা দরকার। সুগারটা খাওয়ার পরের যেটাকে পিপি ব্লাড সুগার বলি, সেটা 200-র কম থাকা দরকার অপারেশন করানোর জন্য। আর ব্লাড প্রেশারটা 160/90-এর মধ্যে থাকলে তবে সেফলি অপারেশন করা যায়। ইভেন কি যাদের হার্টের প্রবলেম আছে, নার্ভের প্রবলেম আছে, তাদেরও করা যায় যদি পর্যাপ্ত পরিমাণে ওদের শরীরটা যদি স্টেবল থাকে।
তো অপারেশনের কতদিন পর চেক আপ করাতে হয়?
অপারেশনের পর দুটো চেক আপ খুবই গুরুতর। প্রথম চেক আপটা প্রথম 48 ঘন্টার মধ্যে করাতে হয়। তখন আমরা দেখি চোখে কোনো রিয়াকশন হচ্ছে কিনা, ইনফেকশন আছে কিনা। তবে এই কমপ্লিকেশনগুলো খুব রেয়ার, বাট এইগুলো আমাদের চেক আপ করতে হয়, এটাই নিয়ম। আর দ্বিতীয় চেক আপটা আমরা এক মাস পরে করি, যখন ফাইনালি চোখে চশমার পাওয়ার দিতে হবে হবে না সেটা আমরা ডিসাইড করি আফটার ওয়ান মান্থ, ও ড্রপ কন্টিনিউ করতে হবে কিনা সেগুলো এক মাস পরে আমরা ডিসাইড করি।
আচ্ছা, thank you sir, যেগুলো আমি জানতাম না আপনি আমাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন।
এপিসোড এখানেই শেষ করছি। আর যদি কোনো ফার্দার কোনো প্রশ্ন থাকে, আমাদের ইমেল আইডি আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্য সম্পর্ক করবেন।